আসসালামু আলাইকুম। এটা দেখছেন কি? এটা বরই পাতা, বরই গাছ। এই সামান্য বরই গাছে রয়েছে অনেক গুণ। আপনারা কি জানেন? এটা আয়ুর্বেদিক চিকিৎসায় অনেকভাবে ব্যবহার করা হয়। এটা রয়েছে অ্যান্টি ফাঙ্গাস, এটা অ্যালার্জি দূর করতে সাহায্য করে। এটা যদি রস বানিয়ে খাওয়া যায় রক্ত পরিষ্কার হয়। আবার এটার পাতা পেস্ট বানিয়ে চুলে বা মাথার ত্বকে লাগাইলে চুলের খুকশি কমে, আবার চুল ওঠা কমতে সাহায্য করে। এটা ডায়াবেটিক্সের জন্য অনেক উপকারী, রক্ত থেকে শর্করা কমাইতে সাহায্য করে। আমাদের প্রকৃতিতে অনেক এমন আয়ুর্বেদিক ওষুধ আছে যেটা আমরা জানিও না, চিনিও না। এটা তার মধ্যে একটি। বড়ই গাছের পাতার আসলেই অনেক গুণ রয়েছে যেগুলো আমরা এখনো পর্যন্ত জানি না। সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো।